হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সাইডে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এইদিকে দেখো বোন এখনও রেডি হচ্ছে। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি তো চলো তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তো এই সাইডে দেখো আমাদের পুরো টিমটাই চলে এসেছে। আর এইদিকে একটাও ভাজনঘাটের অটো ছিল না বলে আমরা একটু গল্প করছিলাম। তো এই সাইডে দেখো বলতে বলতে অটোটাও চলে এসেছে। আর অটো আসতে না আসতে আমরা অটোতে উঠে পড়েছি। আর এইদিকে দেখো আমরা পৌঁছে গেছি। আর এই বাড়িটা দেখে অনেকে হয়তো বুঝতেই পেরেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা আবারও চলে এসেছি দাদাদের বাড়িতে। তো কী কারণে এসেছি তো চলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো প্রথমে জেঠিমার সঙ্গে দেখা হলো, তারপরে বড়দার সাথে গল্প টল্প করে এদিকে চলে এসেছি দাদার ঘরে। তো তারপরে দাদার সাথে একটু গল্প করে নিয়ে আমরা চলে এসেছি সিঁড়ি বয়ে ছাদের উপর। তো তারপরে দেখো এইদিকে ছাদে আসতে না আসতে এখানে অনেকেই দেখছি আগে থেকেই হাজির, মানে অনেক ছোট ছোট বোনেরা আমাদের আগেই এসে গেছে। তো এইদিকে ওরাও রয়েছে, আমি তো সবাইকে চিনি না, অল্প কয়েকজনকে চিনি। তো যাই হোক আমরাও একটু ওদের সাথে গল্প করলাম। তারপরে এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। তারপরে এই সাইডে দেখো আমাদের পুরো টিমটাই ছাদে উঠে গেছে। তারপরে আমরা আবার চলে এসেছি দোতলায়। তো এইদিকে দেখো ছোটো ছোটো ভাই বোনরা ক্যারাম খেলছে, আর কেউ কেউ আবার ফোনও দেখছে। তো যার যেটা ভালো লাগছে সে সেটাই করছে, কিন্তু আমরা এদিকে দেখো গল্প করছি, আমরা গল্প ছাড়া কিচ্ছু বুঝি না। তারপরে এদিকে দেখো দাদা চলে এসেছে কেক নিয়ে, আর এখানে কেক কাটিং চলছে। তো তারপরে কেক কাটিং করে হ্যাঁ আমরা চলে এসেছি এই সাইডে একটু বসে। তারপরে দেখো জেঠিও চলে এসেছে কেক নিয়ে। তো চলো আমরা কেক খেতে খেতে ছোটো ছোটো ভাইদের একটা সুন্দর একটা নাটক দেখে ফেলি।
বাইরে বসে রেখেছি।
এখন তো হিসাব নিয়ে ভীষণ ব্যস্ত আছি, তা ওনাকে বলো দুটোর পর আসতে।
আমি আগেই বলেছি, উনি বলছেন বিশেষ দরকার।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
বলুন কেমন আছেন?
আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে চিনতে পারলেন না? আমার নাম কেচো।
কেঁচো? মাটির নিচে বসবাসকারী অঙ্গুলিমাল প্রাণীর নাম জানি, কিন্তু মানুষের এরকম নাম শুনিনি।
আজকে শুনে নেবেন। আপনাদের স্কুলে যখন পড়তাম তখন আমাকে সবাই কৃষ্ণ বলে ডাকতো। এখন যখন আমি আমাদের স্কুলে পড়ি না, বাইরের স্কুলে চলে গেছি, সেহেতু লোকে আমাকে কেচোবাবু বলে সম্মান জানায়।
বাহ, বেশ সম্মানীয় নাম। তা কেঁচো বাবু, আপনি যখন আমাদের স্কুলে পড়তেন তো তখন তো আমাদের স্কুলের প্রতি আপনার দায়বদ্ধতা আছে, মানে আমরা আপনাকে কিছু, ও আপনার প্রয়োজনটাই তো জানা হয়নি।
আমি আমার টাকাটা ফেরত নিতে এসেছি।
আপনি টাকা ফেরত নিতে এসেছেন মানে?
বুঝতে পারলেন না? মানেটা হলো, আমি যদি বড় লোক হতাম তাহলে সে ছিল অন্য কথা, যখন আমি তা নই, মোট কথা আমার টাকাটা ফেরত দিতেই হবে।
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
বুঝতে পারলেন না? তাহলে ভালো করে বুঝিয়ে বলছি।
যখন আপনাদের এই স্কুল থেকে আমি বেরিয়ে গিয়েছিলাম তখন শিক্ষকেরা আমার কাছে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছিলেন। সার্টিফিকেট দিয়ে বলেছিলেন, বাবা কৃষ্ণ, তোর না শিক্ষা শেষ হয়েছে। কই 10 বছর তো পেরিয়ে গেল, এখন একটা চাকরি জোটেনি। তবে সার্টিফিকেট দিয়ে কি জল খাবো? আমার টাকাটা ফেরত দেবেন কি?
কি মুশকিল! তা আপনি চাকরি না পাওয়ার জন্য কি স্কুল দায়ী? আপনি ভালো করে পড়াশোনা করেননি, এই কারণে হয়তো বারবার চাকরির পরীক্ষা অকৃতকার্য হচ্ছেন।
আগে না, আপনাদের স্কুল থেকে আমাকে কিছুই শেখানো হয়নি।
এই চুপ করবি,
আমার টাকাটা ফেরত দেবেন কি?
ওই সৌভিকটা মার খাবে।
নয়তো আমি শিক্ষা দপ্তরকে নালিশ জানাবো। আর শিক্ষা দপ্তর হলো আমার বাবার খুড় শ্বশুরের পিস্তুত ভাইয়ের বেআই।
আহা, চড়ছেন কেন? বসুন বসুন।
না, আমি এখানে বসতে আসিনি। আমার টাকাটা ফেরত দেবেন কি, নাকি ওই ব্যবস্থা নেব?
এ তো আচ্ছা ঝামেলা। ঠিক আছে, আপনি যাদের কাছে পড়াশোনা করেছেন, মানে আপনার প্রাক্তন শিক্ষকদের কাছে, ওনাদের সাথে আগে আলোচনাটা করি, তারপর আমি আপনাকে খবর দেব। এই নিন, এই কাগজে আপনার ফোন নাম্বার আর ঠিকানাটি লিখে দিন।
দেখবেন বেশি দেরি করবেন না, এই টাকাটা পার্টি ফান্ডে জমা দেবো, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন।
আসছি।
ঠিক আছে, আসুন।
আপনি সবার সঙ্গে পরামর্শ নিলে ভালো।
আপনি তো ঠিকই বলেছেন, চলেন স্টাফ রুমে যাই।
না ওই দাঁতে দিয়ে কতজন আছে সব দিয়ে। ওই সামনে গিয়ে তোর সামনে গিয়ে ভিডিও কর।
আজ একটা ছেলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
কেমন?
ওই ছাত্র, সে গালিগালাজ করছিল।
ঠিকই বলেছো, যখন থেকে শিক্ষকদের হাতে লাঠি চলে গেছে তখন থেকে আমাদের শাসন ক্ষমতা অনেক কমে গেছে।
ঠিক আছে, বসুন বসুন।
স্যার, আপনাকে দেখে বেশ চিন্তিত মনে হচ্ছে।
চিন্তিত হওয়াটাই তো স্বাভাবিক। আজ স্কুলের একটি প্রাক্তন ছাত্র এসে বলছে তার আমাদের স্কুলের পেছনে এসে শিক্ষার দরুন যে টাকা খরচ করেছে সেই টাকা ফেরত নেবে। কি করা যায় বলেন তো? আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, মতামত বলতে পারেন। মানে ব্যাপারটাকে বুঝিয়ে বলছি।
এ কয়েকদিন কথা বলেই যাচ্ছি তো চলে যাবি।
তা আমার মনে হয় এবার ওকে ভিতরে ডেকে আনা ছাড়া আর কোনো উপায় নেই।
আপনি ঠিকই বলেছেন, না ওকে ভেতরে না ডেকে এনে কথা না বলে নিলে চারিদিকে স্কুলের নাম বদনাম ছড়াতে পারে। তা ক্লিলিং ক্লিলিং।
টুলটাই দিন।
বাইরে কেচো বাবু দাঁড়িয়ে আছেন, ওনাকে ভেতরে পাঠিয়ে দিন। তাহলে আমাদের কি ঠিক হলো?
ওদিক দিয়ে আয়, ওদিক দিয়ে আয়।
কেচো বাবু আসবেন আর ওনাকে আমরা এমন ভাবে কোশ্চেনগুলো করব যাতে সে কোশ্চেনগুলো ভুল হলেও সে সঠিক উত্তর দেয়।
এই সুজয়টা হচ্ছে বদ এক নম্বর।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার। আসবো?
আসুন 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 কেচো বাবু, বসুন এখানে।
দূর মশাই, সেই কখন থেকে বাইরে অপেক্ষা করছি, এবার টাকাটা ছাড়ুন তো।
দাঁড়া বাবা কৃষ্ণ, এত তাড়া কিসে? আমরা তোর পুরনো শিক্ষক, অনেকদিন পর দেখা, একটু সুখ দুঃখের গল্প করি।
ও, শুনুন মশাই, আমি এখন আপনাদের স্কুলের ছাত্র নই, আর আমার নামও কৃষ্ণ নয়। আমাকে সম্মান জানিয়ে কেঁচো বলে ডাকবেন।
তা তো ঠিকই, তা তো ঠিকই। তা আপনি মানে তোমাকে মানে আপনাকে টাকা ফেরত দেওয়ার আগে আমরা কিছু প্রশ্ন করবো ঠিক করেছি।
হ্যাঁ প্রশ্ন করুন, আপনারা যাই করুন, আমি কোনো প্রশ্নেরই উত্তর জানি না। দাঁড়াও, তাদের এবার মজা দেখায়।
বাহ বাহ, এই না হলে ছাত্র। আচ্ছা বলো, মানে বলুন তো কেচো বাবু, কাকস্য পরিবেদনা কথার অর্থ কি?
কাক আসছে পরিবেদনা, কে জানে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মনে পড়েছে। কাকাস্য পরিবেদনা, হ্যাঁ মনে পড়েছে। মানে হলো কাকেরা পরীদের সাথে বসে বসে বেদানা খায়, ঠিক বলেছে কি না?
না হয়নি। আর কি করছেন মশাই? আরো সহজ কোশ্চেন করুন।
দিয়ে দিকে চল, দর্শকের দিকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলুন তো কেচো বাবু, বন্দে মাতরম কথার অর্থ কি?
কে জানে? বন্দে মাতরম, ও মনে পড়েছে। বন্দে মাতরম মানে হলো মা তুমি বোঁদে খাও, ঠিক বলেছি কি না?
এ তো মহাধুরন্ধর, তখন থেকে ইচ্ছা করে ভুল উত্তর দিয়ে যাচ্ছে। ইতিহাস শিক্ষক, আপনি কিছু প্রশ্ন করুন।
আশা করি আমার প্রশ্নের উত্তর তুমি ঠিক দিতে পারবে। বলো তো, পলাশির যুদ্ধ কোথায় হয়েছিল?
পলাশির যুদ্ধ কোথায় হয়েছিল? পলাশির যুদ্ধ পেন ইত্যাদি দিয়ে আপনি আরো 1000 টাকা ধরুন, তার মানে আমার মোট হলো গে।
আপনি যে টাকা খরচ করেছেন এর কোনো প্রমাণ আছে?
অবশ্যই রসিদগুলো এখনো ফেলেনি,
তাহলে এই কাগজে একটু হিসাবটা করে দিন।
1 মিনিট লাগবে, ভেরি সিম্পল স্যার। এই নিন স্যার, মোট 5050 টাকা।
এই তো হয়েছে। কে বলে আপনি অঙ্ক কাঁচা? এই তো এত সুন্দর হিসাবটা করে দেখালেন।
এই দেখুন স্যার, আপনাকে জানাতে বাধ্য হচ্ছে যে কেচবাবু অঙ্কে অত্যন্ত শক্তিশালী। আমাদের শিক্ষা বৃথা যায়নি।
না না, এ ঠিক নয়, এ ঠিক নয়। আপনারা আমাকে ইচ্ছা করে পেঁচে ফেলে দিয়েছেন। এ ঠিক নয়, এ ঠিক নয়।
কি ঠিক নয়? এই তো তুমি দিব্যি দেখিয়ে দিলে অঙ্কে কত পাকা, আর তুমি তো অঙ্ক নিয়ে রীতিমতো রিসার্চ করতে পারো। আর তোমাকে জানাতে বাধ্য হচ্ছি যে তুমি একটি অত্যন্ত অসভ্য অভদ্র। এখনই এখান থেকে বেরিয়ে যাও, নইলে আমি পুলিশ ডাকতে বাধ্য হবো।
দাঁড়াও এক মিনিট, তুমি যেহেতু আমার ছাত্র ছিলে তাই তোমাকে বলছি, তোমার মতো একজন ছেলে এই স্কুল থেকে বেরিয়েছে তা অত্যন্ত লজ্জার বিষয়। স্বামীজির একটা কথা মনে রাখবে, কখনো চালাকির দ্বারা মহৎ কাজ করা সম্ভব নয়।
আরো মনে রেখো, নিজের বাবা মা আর নিজের শিক্ষকদের সাথে কখনো ব্যবসা করো না। আর যে সম্পর্ক ভালোবাসা আর মমতা স্নেহের, সে সম্পর্ককে কখনো এরকম ভাবে অপমান করো না, তাহলে জীবনে কখনো উন্নতি করতে পারবে না।
আমরা তোমাদের কাছ থেকে এইটুকুই আশা করি।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি খারাপ সঙ্গের সাথে মিশে মিশে স্যার আমি নিজেও বদ হয়ে গেছি স্যার। আমাকে আপনারা ক্ষমা করুন স্যার।
না না, এবার থেকে তুমি সৎ পথে চলবে, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের ছোট ছোট ভাইদের নাটকটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক না কেন, তারপরে আমরা সকলে মিলে আবারও চলে এসেছি ছাদে। আবার ছাদে আসার কারণ হচ্ছে আমরা সকলে মিলে একটা গ্রুপ ফটো তুলব, তো সেই জন্য আমরা আবারও চলে এসেছি ছাদে। তো এই সাইডে আমরা ফটো তুলে আবার চলে এসেছি নিচে। তো এইদিকে দেখো পুচকুগুলো খেলা করছে, বনু অ্যাটামকে কোলে নিতেই ও আসতে চাইছিল না, আসলে অনেক দিন পর পর দেখে তো, তো সেই জন্য তো খেলা করছে। তো এই সাইডে দেখো, আর তোমাদেরকে তো বলাই হয়নি আজকে দাদাদের বাড়িতে আসার আসল কারণ। তো আজকে হচ্ছে দাদা আমাদেরকে ট্রিট দিল শিক্ষক দিবসের। তো এই সাইডে দেখো সকলে নিতে লজ্জা পাচ্ছিলো, তাই প্রিয়াই প্রথমে শুরু করলো, ও প্রথমে নিল, তারপরে সবাই আস্তে আস্তে নিতে শুরু করে দিল। তো যাই বলো না কেন, আজকের দিনটা দাদাদের বাড়িতে আসলে খুব ভালো লাগে আসতে, কারণ খুব খুব মজা হয়। আজকের দিনটায় আমরা সকলে একসাথে হই। যাই হোক না কেন, তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই সাইডে দেখো দেরি হওয়ার ফল, কারণ আর বেশি মানে অনেকটা রাত হয়ে গেলে আমাদের সাইডে রাত্রেবেলা মানে ভাজনঘাটের অটোটা যেতে চায় না এক দুজনের জন্য। তো যাই হোক না কেন, এই সাইডে অটো পেলাম না, তো এখন আমাদের কি করব, এখন আমাদের হেঁটেই যেতে হবে। তো যাই হোক না কেন, বেশিটা দূর না, তাও অনেকটাই। তো কি করব, তো সকলে মিলে এই সাইডে গল্প করতে করতে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, অবশেষে গল্প করতে করতে আমরা ফতেপুর পৌঁছে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.